বেশি দিচ্ছি রে, ও ভয়। হ্যালো, আসো আসো আসো, সবাই আসো, সবাই চলে আসো। দেখ তেল, কত তেল দিচ্ছে, মাথা ঘুরছে পুরা। ভগবান, এত তেল কে দেয় ভাই? একটু বেশি হয়ে যায়। একটা গোটা পেঁয়াজ দিয়েছি। এখন তাই না আমি করছি, থাক হতে থাক, ঠিক আছে? মারামারি করবা না, ঠিক আছে?
মাই ফুচকা ফুচকা না না ফুচকা দাও।
আমার দিকে দেখ, এদিকে ঘোর, আমার দিকে ঘোর, এদিকে নিচে নাম, এটা পড়াবে। কে আসলো ভাই? দর্শন দাও, কমেন্ট করো। এটা পড়, হ্যাঁ, এটা পড়ে না। মা যেটা বলে ওইটা শুনতে হয়, বুঝছো?
মাটা কি? এটা
আচ্ছা, এটা হচ্ছে দারচিনি,
চকলেট, এটা চকলেট।
গাছের জন্য। ওকে, এটা গাছ চকলেট, কি চকলেট? মাথাটাই ঘুরে যাচ্ছে রে আমার। টেস্টি টেস্টি, হুম, কেমন টেস্টি?
হুম হুম হুম
অনেক কেমন স্বাদ?
হুম
খা দেখি, ভালো লাগে?
হুম।
এই থাক একটু, হ্যাঁ, তুই একটু হ্যালো করে দে লাইভে। কেন হ্যালো করে দে বাবা লাইভে, হ্যালো গাছ করে দে, কর নে, হ্যালো গাছ কর। আবার কোথায়, আবার কোথায় যাচ্ছিস? কি রে, আরো নিতে না রাখতে? সর সর। হ্যালো ভাইপো, কি করছো বাবাই? ওখানে উঠে দেখো।
হুম।
হ্যাঁ, স্টুলটার উপর উঠো।
মামা মা আমাকে ফুচকা দাও, ফুচকা আমি।
ফুচকা বাবা এখন না, দাঁড়া না, রান্নাটা হোক না, দিব তো। একটু জল খাইছিস?
হুম।
ভালো করে কর, বুঝিস নাই কি করছো? এই তো মশলা। ও ভাগনা বাবু কেমন আছো? মা তোমার মেরেছে। হাত দিস না বাবা মোবাইলে। কি করবো?
মা তোমাকে এইখানে আসতে বলছে।
আসতে বলছে হাত দিস না। হ্যাঁ
এই এটা এটা
এই ওখানে হাত দিস না, ওরে ওখানে হাত দিতে হয় না। ওদের টুকি দিছে তোকে, দেখ এই দেখ টুকি দিছে তোমাকে, টুকি তোমাকে টুকি দিছে, টুকি।
টুকু দিছে।
হ্যালো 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 বৌদি খুব খুব আচ্ছা।
এই ডিম্বুটা
তুই খাবি তো চিকেনের লেগ পিসটা? আমি খাই নেবো, তুই খাই নিবি।
আমি
কমেন্ট করো তোমরা, আমার ছেলে আমাকে দেখতে তোরা খুবই দেখছে আমার আমার বাবুকে।
ডিম্বু ডিম্বু ডিম ডিম ডিম।
যাও বাবা এখন খেলো গা, যাও, হয়ে গেছে এখন, যাও যাও একটু টিভি চালা দেখো গা, যাও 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 যাও, হয়ে গেছে এখন, যা যা না আবার যা এবার। হ্যালো সবাই কমেন্ট করো গো, যা বাবা যা যা যাও খেলো, যাও টিভি চালা, যা দেখো গা, যাও তাড়াতাড়ি রান্না করে দিবি, যাও।
মা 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 মা।
ভাইপো যাবে না, ভাইপো যাবে যাবে যাবে।
মা, আমি এটা ফেলে দিব।
ওখানে ফেল, বাটিতে ফেল।
ঠিক আছে।
এই বাটিতে, হ্যাঁ হ্যাঁ ওখানে। কেন খাবি না কেন আজকে? মন নাই।
মা।
तो अरे आप आ गई? हाँ मैं आ गई। आप कैसे हो? না বৌদি প্লিজ ভাইপো একটু থাকুক। স্ক্রল করতে করতে, হ্যাঁ এই এখান থেকে নিস না, এখানে রসুন পেঁয়াজ ছিল। এই রাম, कैसे हो आप बताओ। এই ছে, এই ওটা খারাপ জিনিস না, রসুন গেছে। হ্যালো, क्या बनाया? अरे लंच फ्राइड রাইস।
মামা, মামা, দুগুন দুগুনটা দুগুন দুগুন
না উনকো দেয় না গো, দেয় না গো, দেয় না গো, দেয় না। তুমি খেলো গো, যাও টিভি দেখো যাও। मैं फ्राइड राइस बना रही हूँ, फ्राइड রাইস।
মা, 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 ফুচকা।
ওর ভাই বউ দুষ্টু করতেছে আর কি, দুষ্টু ওর যেটা।
মা, প্লিজ ফুচকা।
ফুচকা দাঁড়া দিচ্ছি, দাঁড়া। তো তুই ওদিকে চলে যাবি ফুচকা দিলে।
হুম।
হ্যালো, কোথায় গেল এই গ্যাস লাইটটা? কোথায় গেল? কি করলি এখান থেকে গ্যাস লাইটটা?
বুঝলাই
হুম,
জানি কোথায়
ও তুই পরে খাইস না। এই তো নিচে চলে গেল। ও ও ও हाँ, मैं एक मस्त हूँ, आप कैसे?
মা, তাহলে ফুচকা খাবো। মা, তাহলে ফুচকা খাবো।
मैं भी ठीक हूँ। লাইক করো, লাইক।
মা, ফুচকা দাও মা।
দাঁড়া দাঁড়া, দিচ্ছি দিচ্ছি। ফুচকাটা তুই কাঁচাই খাই নিবি রে, আমাকে আর বানাই খেতে হবে। বাবা তুই চলে যাবি এখন, ফুচকাটা ভাজিয়ে রেখে দিলে, ঠিক আছে?
হ্যাঁ,
ফুচকাটা ভাজিয়ে রেখে দিলে চলে যাবা, ঠিক আছে?
ওকে।
হ্যালো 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 হ্যালো, হ্যাঁ
ভাজি দেবা এখন? এখন দিবা? চলো, কত দিব মা?
হ্যালো। ফোর ফোর ফোর
কত কয় ফাইভ না?
না ফোর না, ফোর না, four four Four.
ফাইভ ফাইভ five five.
এখানে দেয় না, এখানে রাখো, এখানে, এটার ভিতরে রাখো। ভিজে গেলে না আর খাওয়া যাবে না, ভিজে গেলে ফুলবে না রে। না
বাস ফাইভ।
ওটাকে বন্ধ করবো।
सौरभ दास कुछ तो कमेंट करो, इसका मन नहीं है कमेंट करने का। बोली भाई को চুলটা খুব আরে কমেন্ট করো না কেন তোমরা?
না।
किसी का भी कमेंट करने का मन नहीं है मेरे लाइफ।
না না না।
হ্যালো দি ভাই কেমন? আচ্ছা কি করছো? রান্না করতেছি গো, রান্না রান্না। এত ফুচকা ভাজি দিলে তুই এখান থেকে যাবি, হ্যাঁ ভাত খেয়ে যাবি অল্প, ঠিক আছে? হ্যালো হ্যালো, কেমন আছো তোমরা সবাই বলো? শোন এখানে একটু ভাতও দিয়ে দেবো, ঠিক আছে? হাত ধুয়ে নাও, এখন আসো। করিস না বৌদি তোমার থেকে ভাই। আরে এত বলে না, এত বলতে হয় না বাচ্চাদের সৌরভ।
মা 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 মা, আমাকে শুধু ভাত দিয়ে দেবা?
হ্যাঁ
কেন কয়টা?
তুমি কাউন্ট করো।
One, two, three, four.
তুই চিকেন খাবি না? চিকেন
আমি ফোর নিচ্ছি।
তুমি তো বাচ্চার সাথে বাচ্চা হয়ে গেছো, তুমি তো বাচ্চার সাথে বাচ্চা হয়ে গেছো, কি করবো গো?
নেব।
বাচ্চার সাথে বাচ্চা না হলে কেচাল।
হুম।
ও এরকমই করে। বাবা যাও নিচে, হ্যাঁ ফুচকা দিচ্ছি, হাত তো ধুয়ে নাও, দাও আগে হ্যান্ড ওয়াশ করতে হবে, আগে হ্যান্ড ওয়াশ করতে হবে।
মা, পুরা কেন পুরা নাই?
কে
পুরা
এগুলো ফুটছে, এ দেখ বুঝছিস গ্যাস চুলা তো জ্বলতেছে। তুই না সত্যি আর বইলে লাভ নাই।
কোথায় পুরা?
ওইটাই আর পুরালে খাইতে পারবি না, তিতা হয়ে যাবে, একদম তিতা বিষ হয়ে যাবে, আর খাইতে পারবি।
তার বিষয়টা ভালো।
चलता हूँ, बाय, दुआ में याद रखना। ओके ओके ओके, आप भी रखना दुआ में याद, भूल मत जाना। स्क्रॉल करते करते आ जाएगा तो थोड़ा मीठी मीठी बात भी कर लेना, ठीक है? थोड़ा मीठी मीठी बात भी कर लेना कभी कभी।
One, two, three, four, five. মা, এখানে ফাইভ।
হ্যালো, সবাই লাইক করো, কমেন্ট করো জলদি জলদি।
হ্যালো পুবেন, জামাই বাবু দুপুরে খেতে আসবে কি ভাই?
হ্যাঁ কিন্তু।
না গো, আচ্ছা একবারে চারটা, ও একবারে এভাবে খেয়ে আসে, তারপরে একটু খায়। হ্যালো বৌদি, ভাইপো ফুচকা খাচ্ছে। হ্যাঁ ফুচকা, আর বললাম ফুচকা দিয়ে ভাত হবে, ফুচকা দিয়ে দুধ হবে, সব কিছু ফুচকা দিয়ে হবে। যতদিন এই ফুচকা ঘরে থাকবে ওকে আর কিছু খাওয়ানো যাবে না, ফুচকা দিয়ে সব খাবে। ভাই হাত ধুস নাই কেন তুই? ওইভাবে খাচ্ছিস তো।
আবু দানা,
আবু দানা খাচ্ছিস।
আবু দানা, দানা।
শোন বাবা, তোকে আমি দিয়ে দিই, খা। হ্যাঁ চিকেনটা দিয়ে পরে খেতে। যাও হাত ধুয়ে নাও। এখানে আমার কোলে আয়, আমার আগে রাখ, আগে রাখ, আগে রাখ, আগে হ্যান্ড ওয়াশ করতে হবে।
আবু দানা।
যেমন ঠান্ডা লাগবে, ঠান্ডার দিনে জল ঠান্ডাই লাগবে। যা যা চলে যাবে নাম, একটু ভাত দিয়ে দিই। হ্যাঁ
ভাতু ভাতু মা ভাতু মা ভাতু দেখবো।
ভাতটা এখনো অনেক শক্ত হয়ে আছে রে বাবা, চলো এটুকুই খা আগে। হ্যাঁ খাই হ্যাঁ, তুই একটু ভাত যদি না খাইছিস যা খবর আছে, যা ধর।
মা মা ভাত দাও।
না এটুকু খা, খা, আমি বিরিয়ানি ফ্রাইড রাইস বানাবো, ধর এখানে। হ্যাঁ বৌদি তুমি খেয়ে শেষ করে দাও। কি কাজ করে করে বলিলে না? আচ্ছা প্রাইভেট কোম্পানিতে জব করে একটা, হ্যাঁ একটা প্রাইভেট কোম্পানিতে জব করে গো। তুমি কি করো? আচ্ছা ঘোলা ঘোলা আসছে মনে হয় না? আরে বাবা রে, এটা কি অবস্থা, তেরি। আর বলে লাভ নাই গো, আমার এটা না খারাপ হয়ে গেছে গো স্ট্যান্ডটা। আমি ভাবলাম একটু রান্না করতে করতে কথা বলি, ওই জন্য আসলাম, না তো আসতাম না। হ্যালো, আচ্ছা সামার আর আসলো না, কেউ আর আসলো না, কি ব্যাপার? হ্যালো, কমেন্ট করো গো তোমরা যারা যারা দেখছো। বৌদি একটুক্ষণ কি করছিলে? আমার আমি ছেলেকে আনতে গেছিলাম নিচে। তোমার কাজ নেই আজকে সৌরভ? আজকে কাজ নেই?
লোকজন আসে না গো, ওই জন্য ভাল লাগে না। লাইফটা রাইখে দেবো আমি এখন আর।
ঠান্ডা করছি।
যা ভাত দিয়ে খা, নয়তো কিন্তু এই যে সবজি আছে খাইতে হবে কিন্তু ভাই। এখন না আমি দুইটা উনানে বসাই দিব, তাহলে কাজ। আমি তো কোথাও থাকতে পারি না। স্পোর্ট কোম্পানিতে, আচ্ছা স্পোর্ট কোম্পানিতে কাজ করতাম, ছেড়ে দিয়েছি। আচ্ছা, এক এক জায়গায় গেলে এক একটা করলে কি বলবো, এক জায়গায় লাইগে রাখতে হয়, একটু ভালো দেখো। আমার না মাথাটা ঘুরঘুর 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 করছিল। লাইভে আসতে আর মন চাচ্ছে না গো, লাইভে আসতে আর মন চাচ্ছে না, যা একটা অবস্থা আমি দেখতেছি লাইভে, আর মন চায় না। কি আর করা যায় বলো তো। হে ভগবান, কোথায় পড়ে গেল একটা কাজে। চোখের পাওয়ারও কমে গেছে রে ভগবান, চোখের পাওয়ারও কমে গেছে আমার। হ্যালো বাবাই, কোথায় গেছিস? বাইরে একা একা যাবি না, এই বাইরে একা একা যায় না। হ্যালো হ্যালো হ্যালো, লাইক করো, কমেন্ট করো। বাবাই ভাত খাচ্ছিস না? না রে, তাহলে বসে নে, ঘুরে ঘুরে কে খায়, এদিক ওদিক এদিক ওদিক, চুপ করে বস এক জায়গায়, সুস্থি হ। হ্যালো, কেউ একজন লাইক দিলে thank you, comment করো। বৌদি রান্না হয়ে গেছে? হয় নাই গো, হয় নাই, হয় নাই, হয় নাই, হয় নাই। রান্না করতেছি দেখে লাইভ করতেছি গো, রান্না না করলে এখন আর লাইভ করতাম না। হ্যালো, ভাই বৌদি ভাই বোন কি খেতে? ওই যে ফুচকা দিয়ে ভাত খাবে, ফুচকা দিয়ে, ফুচকা দিয়ে ভাত খাবে। আমার আর কি বলবো, এই রকম অবস্থা করে। এখন ফুচকা যে কয়দিন থাকবে না, যখনই ভাত খাবে বলবে আমাকে ফুচকা ভাজিয়ে দাও, যখনই বলবো কিছু খা বলবে আমাকে ফুচকা ভাজিয়ে দাও। পাঁপড়ের মতো লাগে না বাবাই, জিভ ছুলে যাবে কিন্তু ভাত দিয়ে না খাইলে। দেখ ভাত দিয়ে খা। হ্যাঁ, স্যালারি ভালো ছিল, বসে থাকা কাজ কোমর শোনাই, এত হাজার টাকা স্যালারি ছিল, ভালোই তো ছিল, করতে পারতে, করতে পারতে গো। বাড়ির ওখানে না, মানে বাইশ হাজার টাকা অনেক অনেক অনেক। বাইশ হাজার টাকা বাড়িতে থেকে না ও ভালোই, বুঝলা? আর বাইরে থেকে আমাদের অনেক টাকাও কিছু হয় না, মানে এর থেকে বেশি ডবল টাকাতেও কিছুই হয় না, কিচ্ছু হয় না, ঠিক আছে, থাকে না কিছু না, সেটাই বললাম। করো করো, কাজ করতে হয়। বৌদি ভাইপোর জন্য পাঁপড় আন- হ্যাঁ পাঁপড়ও তো আছে, পাঁপড় দিয়ে তো কালকে ভাত খাইলাম, ওগুলা দিয়েও খায়, সবজি খাইতে চায় না, আমি ওইটাই তো যন্ত্রণা আমার। পাঁপড় আছে গো, পাঁপড় আনি আমি, এই ভাত খাওয়ার জন্য কত ক্যাচাল। আচ্ছা কমেন্ট করো প্লিজ সবাই। হাসো গো, আমার হাসি পায় না, আমার তো কান্না পায়। তোমরা তো হাসো, আমার কান্না পায় এইরকম করার জন্য। এখন আমি দুইটার মধ্যে বসাই দিব সবগুলোর মধ্যে, তাড়াতাড়ি হয়ে যাবে তাহলে রান্না।
আচ্ছা কমেন্ট করো, কমেন্ট করো। ঠিক আছে গো, রাখি। বইরা কেউ না, শুধু আমি একা আছি গো। Bye bye. আমার হচ্ছে, আমি তার থেকে একটু ভিডিও বানাই, তাও কাজে দিবে। রাখি, হ্যাঁ, বাই।